এই সবাই উলু দাও। শাঁখটা বাজাতে বলো প্লিজ। এই সবাই উলু দাও।
নিজের হাউজিংয়ের দুর্গাপুজোয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী বিজয়া দশমীর দিন মা দুর্গাকে বরণ করে নিলেন তিনি। লাল শাড়ি গয়না গায়ে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী রাজ চক্রবর্তীর সঙ্গে হাজির হন তার হাউজিংয়ের দুর্গাপুজোয়। আর সেখানেই দেবীকে বরণ করতে দেখা গেল টলি সুন্দরীকে। পানের পাতা দিয়ে বরণ করলেন, তারপর দেখা গেল মিষ্টি মুখ করাতে মা দুর্গাকে শুভশ্রীকে।
Cine Gossip.
লাল শাড়ি গা ভর্তি গয়নায় নজর কাড়লেন টলি সুন্দরী শুভশ্রী গাঙ্গুলী। আপনারা দেখছেন বিজয়া দশমীর সকালে অভিনেত্রীকে দেবী বরণ করতে। এই মিষ্টি মুহূর্তটি ক্যামেরাবন্দি করলেন Raj Chakraborty.
Cine Gossip.
বরণের পর্ব মিটতেই শুভশ্রীকে দেখা গেল সিঁদুর খেলায় মাততে। আমাদের তরফ থেকেও রইল আপনাদের সকলের জন্য বিজয়ার শুভেচ্ছা।